আসসালামু আলাইকুম। এগুলো আমি নিয়ে আসছি আজকে হলো চালতার আচার বানাবো। এটা চালতা সিদ্ধ করে ছেঁচে নিয়ে আসছি, বড় হয়ে যাবে ভিডিও, এই জন্য একবারে দেখাইলাম। এখন একে একে দিব, মশলা দেবো, তো আপনাদের দেখাবো। হ্যালো, এই যে আসলো। এখন আমি পাঁচফোড়নগুলো হালকা ভাজা দিয়ে দেবো। আবার দেখ, এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে এখন দেব চিনি। চিনি দিয়ে বলক আসলে একে একে দিয়ে দেখাচ্ছি। এখন দেব স্বাদ মতো লবণ। তারপরে দেবো একটু হলুদের গুঁড়া, বলক আসছে। হলুদের গুঁড়োটা দেওয়ার পিছনে কারণ হলো আচারের কালারটা চেঞ্জ হওয়ার জন্য। এখন আমি একে একে ঢেলে দেব হলো এই যে তেজপাতা, দুইটা তেজপাতা দেওয়া লাগলো। আর এখন আচারটা আস্তে আস্তে ঢেলে দেব। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। পরবর্তীতে আবার এর ভিতরে কোনো তেল দেওয়া যাবে না, চালতার আচারে কেউ তেল দেয় না। পরবর্তীতে দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের গুঁড়া, মানে গুঁড়া মানে কি আদা ভাঙা। এই আচারটা দেখলে কার কি মনে পড়ে জানি না, কিন্তু চালতার আচার দেখলে স্কুল জীবনের কথা মনে পড়ে যায়। স্কুলে চালতার আচার খাইতাম, তখন কি স্বাদ লাগতো, মজা লাগতো। এখনও সেই মজাটাই আছে। চালতার আচার একটা আলাদা মজার জিনিস।
আবার আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। এই যে আমার চালতার আচার প্রায় হয়ে আসছে। পরিবেশন করে আপনাদের দেখাবো। একটু ইক হইব, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে আমার <clears throat> চালতার আচারটা হয়ে গেছে। আচারটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।